বন্ধুরা, এই ডিজাইনটা আমি কাটিং থেকে শুরু করে সেলাই দেখাবো, কিভাবে করলাম সেটা দেখতে থাকো বন্ধুরা। প্রথমে দেখুন বন্ধুরা, ডিজাইনটা কিভাবে করতে হয়। এখানে আমি 4 ইঞ্চিতে দাগ দিলাম, 4 ইঞ্চিতে দাগ দিলাম, আর তেসরাভাবে দিলাম আমি 8.5-এ। 8.5-এ যেটা দিলাম সেটাকে দাগ টেনে নিলাম। এদিকে 4-এ যেটা দিলাম সেটাকে এইভাবে স্কোয়ারভাবে দাগ টেনে দিলাম। ওপরের দিকে রাখবো 3 ইঞ্চি বন্ধুরা, ওপরের দিকে 3 ইঞ্চি রাখলাম, রেখে দাগ টেনে নিলাম। এদিকে 6.5-এ রাখবো, আমি 6.5 রেখেছি এদিকে। আর এদিকে মাঝখানে যেটা সমানভাবে দাগ কেটে নিলাম সমানভাবে রেখে। আর এদিকে দেখুন যেটা 3-এ রাখলাম সেটা ভি করে দিলাম, আর এদিক থেকে যেটা 6-এ রাখলাম 6.5-এ সেটাও এদিক থেকে কোণ করে দিলাম। এবার দেখুন 6.5 রেখেছি, এদিক থেকে 8.5-এ, এদিক থেকে দেখুন 3.5। এবার এটাকে কাট করে নেব বন্ধুরা, এটাকে কেটে নেব। কেটে নেওয়ার পর তারপর সেলাই কিভাবে করব সেটা দেখাবো। দেখুন পুরটা সরু রাখতে বলেছিল, আমি পুরটা সরু রেখেছি যেহেতু স্লিভলেস হবে আর ডিজাইনটা ঠিক এরকমই হবে। আর এদিকে আমি মেশিনে বসে গেছি। আর এদিকে যখন প্যাডেড ব্লাউজ হবে তখন ডাবল লাইলিন কাটতে হয়। একটা লাইলিনে আমি জমিয়ে নিয়েছি মেন কাপড়ের সাথে, এদিকেও সেম জমিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখান থেকে কিভাবে লাগাচ্ছে দেখুন, এক সাইডের যেটা সাইডের পাটটা ওটা হচ্ছে প্রথম থেকে এইভাবে জয়েন করে নিতে হবে। এইভাবে হালকা হাতে সমান করে ধরে সেলাই করে নিতে হবে। সেলাই যখন হয়ে যাবে দেখুন কতটা সুন্দর মিল হয়ে গেছে। সেম আবার এদিকটাও সেম একইভাবে লাগাতে হবে। একইভাবে এইভাবে সেলাই করে নিলাম। সেলাই যখন হয়ে গেছে বন্ধুরা, তখন এদিকে দড়িটা রেডি করে রাখতে হবে। দড়িটা হচ্ছে মেন, দড়িটা এখানে একটু ঘষে নিলাম সেলাই। দেখুন এদিকেও সেম একটু সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে নেওয়ার পরে এবার ওপরে যে লাইলিনটা জমিয়েছিলাম না, আর একটা যে লাইলিন আছে সেই লাইলিনটা সেম এই একইভাবে সেলাই করে নিয়েছি। একইভাবে সেলাই করে নেওয়ার পর এটা হচ্ছে সোজা দিকে রাখবো যেটা মেন কাপড়টা, আর যেই লাইলিনটা আমি এদিকে দেব সেই লাইনটা উল্টো দিক থেকে বসিয়ে নেবো। এইভাবে সমানভাবে বসিয়ে নেব, যেমনভাবে আছে ডিজাইনটা সেইভাবে বসিয়ে নিচ্ছি। এই একইভাবে একই সমানে কাটা তো একদম মিলে যাবে। এইভাবে যেখানে কোণ সেখানে সূচটা বসিয়ে নিতে হবে, বসিয়ে নিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। আর এখানে দড়ির মাঝখানটা সূচটা বসিয়ে নিতে হবে, বসিয়ে নেওয়ার পর এইভাবে ঘুরিয়ে নিতে হবে বন্ধুরা। এইভাবে যখন ঘুরিয়ে নেবো না, এইভাবে প্রত্যেকটা কোণের জায়গায় সূচটা বসিয়ে নিতে হবে, বসিয়ে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর এইভাবে দেখুন এটা খুবই সোজা, একদম পাকা সেলাই দিয়ে বেরোবে, কোনো রকমে পট্টি দেওয়ার ঝামেলা থাকবে না। এটাই মানে খুব সোজা। এইভাবে যখন সেলাই দেওয়া হয়ে যাবে তখন এই কোণগুলো কেটে নিতে হবে। এই কোণগুলো কাঁচি দিয়ে কাট করে নিতে হবে। কাট করে নেওয়ার পর একদম সোজাভাবে উল্টিয়ে নিলে একদম দেখুন কত সুন্দরভাবে উল্টিয়ে গেছে। দেখুন দড়ি ধরে টানলাম, এদিকে উল্টিয়ে গেল।
ঠিক এরকমভাবে। এবার ওপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিলে কতটা সুন্দর বসে যাবে দেখুন বন্ধুরা। ওপর থেকে এবার এইভাবে ধরে একটা করে চাপ সেলাই দিয়ে নেবো, তাহলে আর লাইলিনটা আর বসে যাবে। দেখুন এইভাবে যেখানে কোণ পড়বে বন্ধুরা সেম একইভাবে কোণের জায়গায় এইভাবে সূচটা বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এইভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর যেখানে দড়ি আছে দড়ির মিডিলে সূচটা বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর আবার ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নেওয়ার পর আবার যেই মিডিলে পড়ছে এখানে সূচটা বসিয়ে নিতে হবে। বসিয়ে নিয়ে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। দেখুন এইভাবে ঘুরিয়ে নেওয়ার পর আবার সেম এই একইভাবে, একটু সময় বেশি লাগছে বন্ধুরা, সেলাইয়ের ক্ষেত্রে তাড়াহুড়ো করলে হয় না, সবসময় সেলাইয়ের ক্ষেত্রে একটু আস্তে ধীরে কাজ করলে জিনিসটা ভালো হবে আর শিখতেও পারবে ভালো। এইভাবে মানে চাপ সেলাইটা দিয়ে নিলাম। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আজকে কেমন হয়েছে ভিডিওটা?